যতই জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসতেছে, ততই এনসিপি নামক নব্য রাজনৈতিক দল দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করতে যাচ্ছে। আমরা
এনসিপির নেতাকর্মীরা যেখানেই যাচ্ছে গণধোলাই খাচ্ছে। ১৯ জুলাই চকরিয়ার জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি পথসভা চলছিল। তবে সেখানে বিএনপি সমর্থক ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা অতর্কিত হামলা চালায়। তারা ভাঙচুর করে সভার মঞ্চ, মারধর করা হয় এনসিপি নেতাকর্মীদের। জানা যায়, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতাকর্মীরা সমালোচনা করায় কক্সবাজার রণক্ষেত্রে পরিণত হয়েছে। বিএনপি নেতাকর্মীদের দাবি, দেশে অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করছে নব্য রাজনৈতিক দল এনসিপি। এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
নবগঠিত এনসিপিকে নিয়ে নানা রকম ঘটনা ঘটছে। এনসিপি নেতারা যেমন বিস্ফোরক নানা রকম মন্তব্য দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, যেটি রাজনীতিতে আবার বেশ চাঞ্চল্য তৈরি হচ্ছে বা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। একইভাবে বাধাবিঘ্ন যে পরিস্থিতি, সেই অবস্থাটা কিন্তু ঘটে চলেছে। আজকে চকরিয়ায় কক্সবাজারে তাদের সমাবেশ ছিল, সেখান থেকে তারা পথসভায় আরেকটি স্পটে, সেখানে বিএনপির নেতাকর্মীরা পথসভার মঞ্চ ভাঙচুর করেছে। আবার নাহিদ ইসলাম বলছে, দেশে আর কোনো গডফাদারের আবির্ভাব ঘটতে দেওয়া হবে না। নারায়ণগঞ্জে আগের রাতে তাদের তোরণে আগুন দেওয়া হয়েছিল। আর গোপালগঞ্জের তো ভয়াবহ একটি পরিস্থিতির মধ্যে তারা সেখান থেকে রক্ষা পেয়েছে বলা যায়। তো এটা দুঃখজনক যে কক্সবাজারে এনসিপির সমাবেশ স্থল দখল করে স্লোগান দিচ্ছে বিএনপি নেতাকর্মীরা বিকেল ৫টার দিকে চকরিয়া শহরে জনতা শপিং সেন্টার এলাকায়। এটা ঠিক না, এগুলো নিয়ন্ত্রণ করা দরকার, অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার। বিএনপি কেন মুখোমুখি হতে যাবে বা বিএনপি কেন এনসিপিকে প্রতিদ্বন্দ্বী মনে করবে? আর প্রতিদ্বন্দ্বী মনে করলেও অন্য কোনো দলের, ভিন্ন কোনো দলের মঞ্চ ভাঙচুর, সভা সমাবেশ কোনো কিছু করার তার উপর অধিকার কিন্তু কোনো রাজনৈতিক দলের নেই, বিএনপিরও নেই। সেখানে কক্সবাজারের চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টারের চত্বরে করা জাতীয় নাগরিক পার্টির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছেন বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপর মঞ্চটি করা হয়েছিল। শনিবার বিকাল ৩:45টার দিকে এই ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এবং পুলিশ গিয়ে ছত্রভঙ্গ করে। কেন বিরোধটা কিসের? বিকেল ৫টার দিকে সেখানে পথসভায় বক্তব্য দেওয়ার কথা ছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের। বিএনপি নেতাকর্মীরা বলেন, দুপুরে কক্সবাজার শহরে এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর মন্তব্য দেন। বলছে, তারা বলছিলেন যে পিআর মানে এটা কেউ যদি না শেখে এটা সেই জন্য সংস্কার বাধাগ্রস্ত হবে না, এমন একটা কথা বলছিল। এর আগে সালাউদ্দিন আহমেদ বলছিল পিআর জিনিসটা কি, এটা খাইতে হয় নাকি মাথায় দিতে হবে বা পড়তে হয়, এমন একটা বক্তব্য তিনি দিয়েছিলেন। তো স্বাভাবিকভাবে রাজনৈতিক তো বাদ প্রতিবাদ এটা হবেই, কিন্তু এটা নিয়ে তো এই রিয়াকশন শো করা উচিত না। তুমি প্রতিবাদ করো, পাবলিকলি এ দাও, কিন্তু কাউকে আঘাত করা একেবারেই যাবে না। আওয়ামী লীগের এই রাজনৈতিক সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে, এটা হলো মোদ্দা কথা। তিনি বলছেন যে বিএনপি নেতাকর্মীদের হৃদয়ে আঘাত করেছে এই বক্তব্যের পর Chakaria সহ Cox's Bazar জেলায় বিএনপি নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন। বিকেল 4টার দিকে চকরিয়ায় মহাসড়কে বিএনপি নেতাকর্মীদের মিছিল শুরু হয়। তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন। এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি কক্সবাজারের সমাবেশে বলেন, আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে। ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বোঝে না। নাম না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বোঝে না, রাজপথে তাদের দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এরপরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে। এইভাবে নাসিরুদ্দিন পাটোয়ারির না বললেও চলতো যে নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান, তার সাথে মেলানো ঠিক না। তারা প্রায় মিলাচ্ছেন। এর আগে একজন নেতা বললেন যে জনতার সাথে না থাকলে ওই দিল্লিতে পালাতে হয় না, লন্ডনেও থাকতে হয় না। এই ধরনের ইঙ্গিতপূর্ণ বা উস্কানিমূলক কথাবার্তা না বলাই ভালো। কিন্তু আমি আবারও বলি, তার প্রতিক্রিয়া কারোর মঞ্চ দখল করা না, ভাঙচুর করা না বা আঘাত করা না, আপনাকে বক্তব্য দিয়ে তার প্রতিবাদটা করতে হবে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দুপুর থেকে এনসিপির পক্ষে মঞ্চ তৈরি করে মাইকিং করা হচ্ছিল। হঠাৎ বিকেল 3:45টার দিকে কিছু লোক লাঠিসোঁটা নিয়ে মঞ্চে হামলা করেন। এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন। এনসিপি নেতাকর্মীরা বলেন, আজ বিকেল 3:45টার দিকে ছাত্রদল এবং বিএনপি নেতাকর্মীরা Chakaria জনতা শপিং সেন্টার চত্বরে বানানো ট্রাক মঞ্চটি ভেঙে ফেলেন। এই সময় সমাবেশের ব্যানার ছিঁড়ে ফেলেন এবং ট্রাকের কাজ ভাঙচুর করেন। তাৎক্ষণিক সেনাবাহিনী সমাবেশ স্থলে পৌঁছে হামলাকারীদের ধাওয়া করে। NCP Chakaria উপজেলা সংগঠক খায়রুল বাশার বলেন, ছাত্রদল এবং বিএনপি নেতা কর্মীরা লাঠিসোঁটা নিয়ে সমাবেশের মঞ্চ ভাঙচুর করেছেন, ব্যানার ছিঁড়ে এবং ট্রাকের কাজ ভাঙচুর করেছে। পরে বিএনপির নেতা কর্মীরা সমাবেশ স্থল দখল করে স্লোগান দিয়েছেন। ওসি বলছেন, সেখানকার সংঘর্ষ এড়াতে পুলিশ এবং সেনাবাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। মঞ্চ ভাঙচুরের বিষয়টি আমরা এখনো জানি না। যাক, এটা একেবারেই অনুচিত কাজ। এই কাজগুলো আওয়ামী লীগ আমলে বহু দেখা হয়েছে এবং তখন বিএনপি আক্রান্ত ছিল। এখন বিএনপি যদি আবার আওয়ামী লীগের ভূমিকা পালন করে, এটা হবে দুঃখজনক। এনসিপির নেতা নাহিদ ইসলাম কক্সবাজারের পথসভায় বলছেন, গত ফ্যাসিস্ট আমলে Cox's Bazar সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে গিয়েছিল, মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছিল।
নারায়ণগঞ্জে যেমন গডফাদার ছিল, কক্সবাজারেও গডফাদার ছিল। শেখ হাসিনার আমলে বাংলাদেশ জুড়ে গডফাদার ছিল। আমরা গডফাদার তন্ত্রের বিলুপ্তি ঘটিয়েছি। আমরা আর নতুন কোনো গডফাদারের আবির্ভাব ঘটতে দেব না। গডফাদার তন্ত্র, মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র, এই সব কিছুকে বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করতে হবে। এটা বোঝাই যায় নাসিরুদ্দিন পাটোয়ারি তারা বলছেন এই যে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার, ক্ষমতা না জনতা, জনতা না জনতা, ইনকলাব ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ। এটা বলছেন যে আমরা জানি সংস্কার, জনগণ সংস্কার বোঝে, জনগণ সংস্কার চায়, কে পিআর বোঝে কে পিআর বোঝে না, এই জন্য সংস্কার আটকে থাকবে না। বিএনপি নেতাদেরকে লক্ষ্য করেই বক্তব্যগুলো দেয়া হচ্ছে, কিন্তু এই বক্তব্যগুলো যাতে শালীনতা বজায় রেখে যুক্তি সহকারে উপস্থাপন করা হয়, দুই পক্ষই এটা যদি না করে তাহলে আবার রাজনীতি কিন্তু ওই শেখ হাসিনার আমলের মতন সংঘাতময় হয়ে উঠবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।